Good evening everyone, Babi's ভ্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। অনেক দিন বাদে তোমাদের সাথে আবার একটা সুন্দর ভিডিও দিচ্ছি। গলাটা অনেকটা ঠিক হয়েছে, হোলির দিন দিয়েছিলাম যদিও। বিহানের অন্নপ্রাশনের ভিডিও এখনও তোমাদেরকে দিতে পারিনি, তার জন্য সরি। আস্তে আস্তে আসছে, তোমরা ভিডিওতে চোখ রাখো। তার আগে বলি, বিহান আজকে রেডি হয়ে গেছে, পুরো সুন্দর একটা পাঞ্জাবি আউটফিট পরেছে বিহান। বিহান আজকে যাচ্ছে প্রথম তার বন্ধুর সাথে দেখা করতে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সবটাই তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে, তো ব্লগে চোখ রাখো। এখন বাজে সন্ধ্যে 8:30, এখন আমরা যাচ্ছি বিহানের বন্ধুর বাড়িতে। এতদিন বিহানের অন্নপ্রাশনের জন্য তো ইমু বাইরে ছিল। ইমুকে আমরা যেখান থেকে নিয়ে এসেছি সেখানেই ইমুকে রেখে আসি, তোমরা জানো। পুরী গেছিলাম, তারপর বিহানের অন্নপ্রাশন ছিল বাড়িতে, এখানে আর কি কল্যাণীতে। সব মিলিয়ে ইমু এতদিন বাইরে ছিল, আজকে ইমু বাড়িতে এসছে, সেজন্য অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে ইমুর মানে চুল ফুল সব কাটিয়ে ভাবি একবারে স্নান টান করিয়ে ইমুকে নিয়ে এসছে ফ্রেশ করে, কারণ এতদিন বাইরে ছিল তো সেজন্য আমাদের দুজনেরই স্নান করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো ঘুমিয়ে পড়েছিলাম, বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেল। জানি একজনের বাড়ি যাব, কি আর করার, গরমকালের দিন, ওরাও বুঝবে ব্যাপারটা, একা হাতে বাচ্চা সামলানো, সবটাই সামলানো, আর সব কাজগুলো তো করে যেতে হবে সেই জন্য। আর তোমরা আমাদের যারা ডেইলি ভিডিও দেখো তারা জানো যে কিছুদিন আগে আমি বলেছিলাম যে গীতা বলে আমার একটি ছোট্ট বোনের মতোই কাম বান্ধবী আর কি, তার বাচ্চা আমার ছেলের থেকে 17 দিনের বড়, ওর ছেলে হয়েছে। তো সেই ছেলেটাকে আমার দেখতে যাওয়া হয়নি, আজ যাবো কাল যাবো করে কিছুতেই হচ্ছে না। ওর অন্নপ্রাশনেও আমরা যেতে পারিনি, কারণ তখন বিহানের অন্নপ্রাশন হয়নি। আর বিহান এতটাই ছোট ছিল যে বিহানকে আমি কোথাও রাখার তো কেউ নেই, তোমরা সবটাই জানো, কারণ আমার কোনো আয়া নেই, কোনো আর কেউ নেই বাড়ির লোক, আমরা দুজনেই। সেজন্য বিহানকে নিয়ে আমি ওর অন্নপ্রাশনে যেতে পারিনি, সেটা খুব খারাপ লাগছিল আমার কাছে। যাই হোক, তো গীতা আর ওর হাজব্যান্ড বিহানের অন্নপ্রাশনে এসেছিলো, যার জন্য আমি ভীষণ খুশি। তো আজকে ওর বাচ্চাটাকে দেখতে যাব আর সামান্য কিছু উপহার নিয়ে যাব বাচ্চাটার জন্য। বাচ্চা তো সবার খুব প্রিয়, আমরা মা, আমাদের কাছে তো বাচ্চারা খুবই প্রিয়। সেই বাচ্চাটাই তো বিহানের বন্ধু, তো সেই ছেলেটাকেই আজকে যাব দেখতে। তো দুই বন্ধুকে তোমাদের একসাথে দেখাবো। এখন আমরা অনেকটা চলে এসেছি আর কি, ওদের বাড়ি কাঁচরাপাড়ার কাছাকাছি, কাঁচরাপাড়ায় নয়, ওদের বাড়ি অ্যাকচুয়ালি কোন জায়গাটা, ও রথতলায়, রথতলায় ওই কাঁচরাপাড়ার কাছাকাছি। ওদের রাস্তাটা হচ্ছে ডান দিকে ঢুকে যাবে, আর কাঁচরাপাড়া হচ্ছে এদিক দিয়ে গেলে হচ্ছে বাঁ দিকে ঢুকে যাবে রথতলা দিয়ে। তো চলো ওদের বাড়িতেই যাব। বন্ধুরা পৌঁছে তো গেছি ওই মন্দির দূরে, আর এই গলিতে ওদের বাড়ি, কিন্তু গলিতে না। এবার যে কি করি, বিহান ঘুমিয়েও পড়েছে। এই যে আমরা চলে এসেছি তো বন্ধুর বাড়ি। কই বিহানের বন্ধুটাকে একটু দেখে নি তো বিহানের বন্ধুটাকে। এটা বিহান বাবার বন্ধু নাকি?
ওই যে দেখছে।
এই ছেলেটাকে চিনি নাকি?
আবার ইসের ওই যে মৌমিতার ছেলের সাথে ফটো তুলেছে না দুজনে, ওরা তো দুটো বন্ধু।
এই যে সেদিনকে ওকে নিয়ে গেলে পারতি।
এই যে ভারী এক জায়গায় গিয়ে দুষ্টুমি।
তাও কাকিমা আছে না, ওই জন্য কাকিমার সামনে তুই রেখে যেতে পারিস।
তখন তো ওর মায়ের ওখানে ছিলাম, যে কোনো একজনের কাছে রেখে গেলেই হয়।
না তখন আবার ওর মা
হ্যাঁ
তাও
না, কালকে যেমনি ওরা মেলায় গেছিলাম রেখে গেল।
আমরা মেলা ঘুরে 2-3 ঘন্টা ছিলাম, এসে সে কান্না শুরু করেছিল।
হ্যাঁ,
তাকাও, এই যে
কি রে বাবা,
ওই যে এবার ঠিক হয়ে গেছে।
এই যে এটা গীতার দিদির মেয়ে।
এই তো ও হাসে হাসে ভালো হাসে।
ওলে হাসি।
সোনা ভাই,
কি বাবা, তোমাকে ভিডিও করতে হবে? তোমার ভিডিও করতে হবে?
তাহলে ও দেখছি ওর ভিডিও হচ্ছে।
তোমার ভিডিও করতে হবে?
উঠে বসো ভালো করে।
কোথায় যাচ্ছ? বন্ধু বাড়ি যাচ্ছ? বন্ধু বাড়ি যাচ্ছ?
ওই যে হাসি দিচ্ছে।
এখানে শুয়ে দাও।
ও দুজন ওর হাত দেখে। ভাবি এসছে। গাড়ি কোথায় রেখে আসলা?
স্মার্ট পয়েন্ট,
স্মার্ট পয়েন্টে?
স্মার্ট পয়েন্টের সামনে রেখে এসেছি।
ও
আর টেনশন আছে না।
না না কিছু হবে না, থাক। না শোনো আমার কি হয়েছে?
এই যে
এই কিন্তু তোর ছেলে কাঁদে কেন রে?
মাছ মাছ বললে মাম্মা আছে, মাম্মা
কোথায় গেল?
বিয়ান আবার হাত ধরে। কি বলে বাবা লে, কি সুন্দর পা নাচাচ্ছে দেখো। ছোনটা মনা আমার, ছোনটা মনা, অনেক বড় হও, অনেক বড় হও, ভালো থাকো, সব সময় ভালো থাকো।
ওই যে দুজনে।
ওলে বাবা রে, ওইটা হাত ধরেছে। রিঙ্কু দেখো, ওরে আমারটার আনন্দ রে।
না ভাই না, কি হয়েছে?
এই তোকে এগুলো কে করতে বলেছে রে পণ্ডিত মেয়ে?
সে কি নাও
চা বুঝকুকে ধরতে হবে না, বুঝকুকে নিয়েই খেতে পারি।
পুচকুকে ধরো তুমি।
আমার তো তোমার মতো এত লোক নেই।
দুজনকে শুইয়ে ফটো তুলতে
গীতা এগুলো তোল বলছি, দেখো কি অবস্থা।
একদম অল্প কিছু দেয়া হয়েছে, বেশি কিছু দেয়া হয়নি।
কি হয়েছে? এসিতে রাখো।
হ্যাঁ এসি এখনো চালাইনি গো, এসি এখনো গাড়ির এসিতে থাকে।
বাড়ির এসিতে যেটুকু,
ও আচ্ছা, পিঠে তো এইটা গোটা গোটা উঠে গেছে।
হ্যাঁ না ওর
কি কি হয়েছে?
গাড়ির এসিটা অতটা অসুবিধা হয় না,
থাকবে না, থাকবে না।
বাড়ির এসি এই একদিন কি চালিয়েছিলাম তো
এরও এসিতে একদিন চালিয়ে কালকেই চালানো হয়েছিল।
এ গীতা তুই এগুলো ওঠা, ওটা তুই এগুলো কি করেছিস?
কিচ্ছু দেয়নি, একদম অল্প খাও।
খুব পাকা মেয়ে।
কি কি হয়েছে? কি হয়েছে বাবা?
আয় তুই আয়, চল।
না অতটা এখনো শেষ হয়নি,
হ্যাঁ এখনো শেখেনি। হ্যাঁ তবু দেখছে মা কাকে নিয়েছে।
সেই এগুলো বোঝেনি এখন।
না তাকাচ্ছে ও বিহানের দিকে।
তাকাচ্ছে, তাকিয়েছে। কি বাবু,
আমি একটা মিষ্টি খাবো,
কিচ্ছু দেওয়া হয়নি, খাও।
কিচ্ছু না, একটুখানি একটু দিয়েছি।
মিষ্টি আমি এত খাই না এখন, ছেড়ে দিয়েছি। আমি হাতি হয়ে যাচ্ছি।
ওই যে সারাক্ষণ মুখে হাত, ওটা তো তাও জামা ভেজায়নি রে, আমারটা তো সারাক্ষণ জামা ভিজিয়ে রাখে।
বাবা কি
কি কি দেখো দুটো নাচি নাচি দেখ, বলে বাবা তোটা আবার আদর করে।
আমাদের তো দোকান দুটো ক্লোজই রয়েছে, মানে পুরো সেট আপ করা রয়েছে, কিন্তু ওটা এখনো ওপেনিং করিনি,
ওই দেখ কি হয়েছে, কি হয়েছে
দেখিস না, কি
মানে লকডাউনের পর থেকে।
তোমাকে দাদা কি করছে?
হয়েছে? কি হয়েছে? ওইটুখানি ঘুমটা হয়নি তো। কি রে বাবা, নাহলে হাসে, খুব হাসে ও।
দেখো বিহানের খালি নাচ, বিহানের খালি নাচ।
ও
এগিতা এবার ছেলে নিয়ে যাবি, সেদিনকে তো দুজনে একা গেছিস, এরপর ছেলে নিয়ে যাবি, ঠিক আছে দাদা?
বাবা দেখো তোমার ফ্রেন্ড একটা ভাই। ও
আচ্ছা আচ্ছা, আমিও সেটা জানি না।
ওই কর্নারের ফ্ল্যাটটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা রঙের যে ফ্ল্যাটটা ওইটাই। কাকিমা আসি। হ্যাঁ ওই টাটা। এই রিক টাটা, রিক টাটা।
বিহান বিহান
কি সুন্দর চেনে নাম দেখ।
ফ্ল্যাটে ঘুরে আসবে।
কি ফটো তুলছি না, তোমার ফটো তুলেছি, হয়েছে তোমার ফটো তুলেছি বাবা, তোমার ভিডিও একটু করে নিলাম। এই চল চল, হ্যাঁ হ্যাঁ ওই দিকটাই যাই।
এদিকটা চলে আসুন, মাঝে মাঝে আসবে।
কত রাত হয়ে গেল, তুমিও যেও।
হ্যাঁ আমি যাব ওই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমাদের কাঁচরাপাড়া বাড়িটা কি হলো?
ওখানে জেঠু কাকুরা থাকে, ওখানে জেঠু কাকুরা আছে।
ও আচ্ছা আচ্ছা, আসছি দাদা, যেও, ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও দাদা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আসবেন।
চলে এসেছি বিহানের বন্ধুর বাড়ির থেকে। তোমরা তো দেখতে পেলেই বাচ্চাটাকে। বিহানের এখন আবার একটু খ্যান খ্যান করছে, ঘুম পেয়েছে বোধহয়, এখনও খাওয়ার টাইম হয়নি। আমরা এসেছি একটু লেট সিটে, গাড়িতে আমি বসে আছি, বাবি গেছে সামনে। মাঝে মাঝে না আমার ফোনটা কি হয়, ফোনটা চেঞ্জ করতেই হবে। আসলে বিহানের অন্নপ্রাশনে অনেক টাকা খরচ হয়ে গেল তো, কিছুদিন বাদে কিনবো ভাবছি, তা দেখছি হচ্ছেই না, এবার কিনতেই হবে। ওই যে সামনে লেট সিটে ভাবি যাচ্ছে, দেখি বিরিয়ানি পাওয়া যায় নাকি। অনেকদিন বিরিয়ানি খাই না, একটু খেতে ইচ্ছা করে। যদিও আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, কিন্তু তবুও আজকে একটু খেতে ইচ্ছা করলো। বিহান ঘুমিয়ে পড়েছে, তারপর বাড়ি যাবো বন্ধুরা। সিটের বিরিয়ানি তো ম্যাক্সিমাম দিনই থাকে না, রাত 10টায় বলো, আজকে পাওয়া গেছে। বিরিয়ানি এনে রাখা হয়েছে। তুমি কেমন খুশি?
অনেকদিন পর পেয়েছি ডাবল মাটন দিয়ে একটা বিরিয়ানি।
হ্যাঁ
সিঙ্গেল মাটনে দুজনের মধ্যে কাড়াকাড়ি লাগার থেকে ডবল মাটন দিয়ে বিরিয়ানি নিয়েছি আমি।
আর ইমুটাকে যে কি খাইয়ে রেখেছে বন্ধুরা বলতে নেই, কিন্তু ইমুটা আমার কতটা রোগা হয়ে গেছে কি আর বলবো। প্রয়োজনে তাগিদে আমরাই রেখেছিলাম, বেশি কিছু বলার নেই। তো আমরা কোথায় এসেছি বলো? বাড়িতে যাইনি এখনো, বিহানকে নিয়ে এসেছি মেলায়। মেলায় ঢুক, কিন্তু তবুও একটু ছেলেটাকে ঘুরিয়ে নিয়ে যাই, যদিও আমার ছেলে ঘুমাচ্ছে, তবুও ফার্স্ট মেলা দর্শন। বিহান ছিল মামদের সাথে, মাম ছিল, দিদিভাই ছিল, সেদিনকেও একটু ঘুরেছে। আজকে একটু গাড়ি করে ঘুরিয়ে নিয়ে যাই। বন্ধুরা রাত্রি বাজে 10:45, আমরা তো ঘরে চলে এসেছি লেট সিটের বিরিয়ানি নিয়ে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বিহানকে ফ্রেশ করাবো, ফিট করাবো, দেন আমরা খাবো। তারপর বিহান এখন পাপার কোলে, তারপর তো শোয়ার জোগাড় যন্ত্র। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আনছি, আরও সুন্দর ভিডিও সামনে আসতে চলেছে। বিহানের অন্নপ্রাশনের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, পার্টি পার্টি শেয়ার করব, তো তোমরা ভিডিওতে চোখ রাখো। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল, টাটা।